আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এসেছি মরমে বাউল কবি সাধক আবদুস সাত্তার মোহন্ত শাহ্ রহমতুল্লাহ আলাইয়ের জন্মবাড়ি পূর্ব কুড়িগাঁও বেজগাঁও লৌহজং মুন্সিগঞ্জ। সাধক আবদুস সাত্তার মোহন্ত শাহ্ রহমতুল্লাহ আলাইয়ের এটা তার জন্মবাড়ি এবং তার ভাতিজা বাউল শিল্পী শাহ্ আলম সরকার এই বাড়িতে তাদের জন্মগ্রহণ হয়েছে। তো এই বাড়ির সাথেই মসজিদ, এই এই মসজিদটি আবদুস সাত্তার মোহন্ত শাহ্ রহমতুল্লাহ আলাইয়ের যে পিতা তাদের উত্তরসূরি এবং তারা এটারে জমিন দান করেছেন এবং সুন্দর একটা মসজিদ। চারিপাশে এখন বর্ষাকাল, চারিপাশে সুন্দর পরিবেশ, একেবারেই সম্পূর্ণ গ্রামের পরিবেশে আবহাওয়া।